গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো দেখো আজকে চলে এসেছি কিন্তু একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, আজকে কি বানিয়েছি বাড়িতে। আজকে বানিয়েছি পাকোয়ান বা এগুলোকে বলে পোয়া পিঠেও বলে। তো দেখো এগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। তো সেখানকারই একটা ভিডিও ক্লিপ। তো দেখো কত সুন্দর সফট হয়েছে আর নরম, আর এগুলো খেতেও বেশ ভালো লাগে। আর এগুলো করতে কিন্তু বেশি উপকরণ লাগে না। তো চলো কি কি লাগছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা বানাতেও মানে বেশি সময় লাগে না, ওই দুই তিন মিনিটের মধ্যেই বানানো কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদেরকে ভিডিওটা আমি রেকর্ড করে দেখিয়েছি বলে একটু সময় লেগেছে, পাঁচ মিনিট মতো, কিন্তু এটা বানাতে একদমই সময় লাগে না, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এখানে নিয়ে নিয়েছি আটা। আটার সঙ্গে আমি সামান্য একটু লবণ দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি আমি গুড়। আর গুড়টা কিন্তু খেজুরের গুড় নয়, এটা হলো আখের গুড়। তো তোমরা যেটা খুশি ব্যবহার করতে পারো, খেজুরের গুঁড়ও ব্যবহার করতে পারো, আখের গুঁড়ো ব্যবহার করতে পারো, আবার কিন্তু চিনিও ব্যবহার করতে পারো। তো দেখো আটাটাকে এইভাবে হালকা হালকা একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে, আর এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। তো আমার একটু জলটা কম মনে হচ্ছিলো, মানে একটু গাঢ় গাঢ় মনে হচ্ছিলো, সেই জন্য আমি আর একটু জল দিয়ে দিলাম। তো দেখো এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বা হাত দিয়েও করতে পারো, তো একটু ভালোভাবে এটাকে একটু ফেটিয়ে নিতে হবে। আর গমের ময়দা যেহেতু, তো অত বেশি ফেটানোরও কিন্তু প্রয়োজন হয় না, জাস্ট একটু ভিজলেই হয়ে যায়। তো চলো এবার কিন্তু আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার কড়াই দিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তো সাদা তেলটা এবার গরম হয়ে যাওয়ার অপেক্ষায়, তো উনুন জ্বালিয়ে দিয়েছি, দেখো গ্যাস অন করে দিয়েছি। এবার দেখো আমার তেলটাও গরম হয়ে গিয়েছে কিন্তু। এবার আমি এইভাবে এক এক করে দিয়ে দেবো। আর দেখো কতটা সুন্দর এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর ভেতরটাও কিন্তু অনেকটা সফট থাকবে, কোনো কাঁচা কাঁচা ভাব কিছু থাকবে না, আর খেতেও বেশ ভালো লাগবে। আর তোমরা এটা কিন্তু চিনি দিয়েও বানাতে পারো, মানে চিনি দিয়ে করেও অনেকটা টেস্টি হয়। তো আমার বাড়িতে গুড় ছিল, সেই জন্য আমি আখের গুড় দিয়েই এটা করছি। আর চিনি দিয়ে করলে একটুখানি চিনিটা গলা পর্যন্ত একটু হয়তো আটাটা ভিজতে এক এক দুই মিনিট সময় হয়তো বেশি লাগতে পারে। তো দেখো এভাবে আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর এগুলো তেলে ভাজছি, তো তেলটা থেকেই যায়, সেই জন্য কিন্তু আমি থালার উপরে কিন্তু দিয়ে দিয়েছি, দেখো কাগজ দিয়ে দিয়েছি। তো কাগজটি কিন্তু তেলটা একটু টেনে নেবে। তো দেখো কত সুন্দর হয়ে গিয়েছে। আর এটা করলাম আসলে আমার মেয়ে সকাল থেকেই খুব বায়না ধরেছে যে এটা করতে হবে করতে হবে, তো সেই জন্যই আমি এখন শুরু করে দিয়েছি। আর দেখো ভেতরটা আমি একটু ভেঙে দেখালাম, এই তো দেখতেই পাচ্ছ ভেতরটাও কিন্তু কত সুন্দর মানে ফেপে ফুলে একদম সুন্দরভাবে হয়েছে, কোনো কাঁচা ভাব কিছু নেই। তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে। আর এটা একদম ঝটপট ইজিলি, মানে কোনো ঝামেলা ছাড়াই একদম ঝটপট হয়ে যাবে, কোনো সময় লাগবে না। হাতে বেশি যে সময় চলে যাবে এসব করতে গিয়ে তাও লাগবে না। সেটা তোমার আটার পরিমাণ অনুযায়ী, আটা আটার যদি তুমি অল্প নাও, এক কাপ দু কাপ নাও, তাহলে তো একেবারেই অল্প সময় লাগবে। তুমি যেমন বানাবে সেই অনুযায়ী তোমার সময়টা লাগা লাগবে। তো দেখো আমার মেয়ে তো বারবার খেতে চাইছিল, ওর জন্যই মানে বানানো। তো দেখো ওকে দিয়েছি, ও কিন্তু ভীষণ খুশি হয়ে গিয়েছে। মানে সকাল থেকেই আজকে বলছে বারবার বানিয়ে দেওয়ার কথা। তো দেখো ওর জন্য আরও বানালাম। আর আমার দেখো এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এগুলো করেছি আমি। তো তোমরা বন্ধুরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর এটা খেতে খুব ভালো হয়, খেতে খুব ভালোই লাগে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর কি কি উপকরণ লাগে সেগুলো তো দেখতেই পেলে। আর এগুলো তো সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে। মানে গুড়টা যদি, আখের গুড় যদি না থাকে তাহলে চিনি তো অবশ্যই থাকবে, বা খেজুরের গুড় থাকবে, মানে কিছু না কিছু মিষ্টি জাতীয় জিনিস তো থাকবেই, তাই না? তো খুব সহজেই কিন্তু এটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আর এটা বাচ্চা থেকে বড়রা সবাই মানে খেতে ভালোবাসবে। আর মিষ্টিটা একটু হালকা, মানে খুব মিষ্টি দিলে হয়তো বেশি খাওয়া যাবে না, একটু হালকা দিলে ভালো হবে। আর আমি হালকা মিষ্টি দিয়েছি। তো দেখো ভিতরটা একদম কীরকম সফট সফট হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমরা লাইক কমেন্ট করতে ভুলে যেও না, আর কমেন্টে অবশ্যই জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশিক্ষণ করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো তোমরা। চলো টাটা।